প্রিয় শিক্ষার্থী, বলতো এই চিত্রে কয়টি ত্রিভুজ আছে? খুব কঠিন মনে হচ্ছে? একবারেই কঠিন না, খুব সহজেই আমরা বের করব এই চিত্রে কয়টি ত্রিভুজ আছে। প্রথমে আমরা দেখব এই ত্রিভুজের মধ্যে কয়টি ঘর আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে ঘর কয়টি? 9টি। তাহলে আমরা এই 9-এর সঙ্গে আমরা 2 গুণ দিব, সেখান থেকে আমরা 5 বিয়োগ দিব। তাহলে কি হবে? 9 আর 2 গুণ করলে 18, সেখান থেকে 5 বিয়োগ করলে কত হবে? 13। তাহলে আমাদের এই চিত্রের মধ্যে ত্রিভুজ রয়েছে 13টি। খুব সহজেই আমরা বের করলাম ত্রিভুজ রয়েছে 13টি। আমরা এখন এখানে দেখব এখানে কয়টি ত্রিভুজ আছে। পূর্বের নিয়মে আমরা করব। দেখি এখানে কয়টি ঘর আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। তাহলে কি হবে? 16 গুণ 2 মাইনাস 5, তাহলে কত হবে? 16 আর 2 গুণ করলে 32 মাইনাস 5, তাহলে কত হবে? 32 থেকে 5 বিয়োগ করলে 27। তাহলে আমাদের এই চিত্রে মোট ত্রিভুজ সংখ্যা 27টি। খুব সহজেই আমরা এরকম ত্রিভুজের সংখ্যা নির্ণয় করতে বললে আমরা পরীক্ষার খাতায় খুব সহজেই করতে পারবো। তাহলে অঙ্কে কখনো ভয় নয়, অঙ্ককে আমাদের জয় করতে হবে, সেটি মজা করে অঙ্ক করার মাধ্যমে। নিশ্চয় তোমরা এরকম অঙ্ক পরীক্ষায় আসলে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই তোমরা করতে পারবে। আমরা আরও মজার মজার অঙ্ক শিখব, খুব সহজ পদ্ধতিতে আমরা শিখব। অঙ্ককে কখনোই ভয় করব না, মজা করে অঙ্ক করে অঙ্কের ভয়কে আমরা জয় করব। সবাইকে ধন্যবাদ।